আজকের পাঠ সংসারের কাজে। ভাইদের দেখাশোনা করা ছাড়া সংসারের আরো কত রকম কাজে সারদা ছেলেবেলা থেকেই মাকে সাহায্য করত। খেতে মজুররা কাজ করছে, সারদা তাদের জলখাবার দিয়ে আসতো। মায়ের সঙ্গে গাছ থেকে তুলো তুলতো। একবার পঙ্গপালে ক্ষেতের সব ধান খেয়ে যায়। সারদা মাঠ ঘুরে ঘুরে ক্ষেত থেকে ধানের শীষ কুড়িয়ে নিয়ে আসতো। গরিবদের সংসার, বাড়িতে গরু আছে, তার জন্য ছোট্ট মেয়ে সারদা জলে নেমে দলঘাস কেটে নিয়ে আসতো। সেই সময় এক মজার ব্যাপার হতো। দলঘাস কাটার সময় নৃত্য দেখত। কোথা থেকে তারই সমবয়সী একটি মেয়ে এসে সঙ্গে থেকে কাজে সাহায্য করছে। একটি আঁটি ঘাস কেটে পুকুর পাড়ে রেখে ফিরে আসতে না আসতেই দেখতো সেই মেয়েটি আরেক আঁটি কেটে রেখেছে। তোমরা পুরাণের কথাই শুনেছ, দেবতারা এসে মানুষের সঙ্গে কথা কয়েছেন, মেলামেশা করেছে। মন খুব পবিত্র হলে, মনে খুব ভক্তি বিশ্বাস থাকলে আজও এসব হয়। এই তো সেদিনকার কথা। সারদার জীবনে ছেলেবেলা থেকে এসব কত ঘটেছে। ওই যে দেবীটি মেয়ের রূপ ধরে আসতো, সে শুধু দলঘাসই কেটে দিত না। সারদা দেবী পরে বলেছেন, দেখতুম আমারই মতো একটি মেয়ে সব সময় আমার সঙ্গে সঙ্গে থেকে কাজে সহায়তা করত, আমার সঙ্গে আমোদ আহ্লাদ করত। সারদা যা সব দেখত সবটা আর অজানা নেই। পরে দু একটি যা বলেছেন তাই শুধু জানা গেছে। এদের জীবনের ঘটনা দেখে তো লোকের মনে শাস্ত্রের কথাই বিশ্বাস আছে। ছোট্ট আমার মা সারদা ঘাস কাটত যখন, তারই মতো দেবী জানেক এসে যেত তখন। কাজে গল্পে খেলাই তাদের দিন যে কেটে যেত, অন্যে তবু এসব কবু দেখতে নাহি পেত।